আসসালামু আলাইকুম। সুখবর দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এখন থেকে আর কোনো পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আমাদের ইউনূস স্যার সে পাসপোর্টে ভেরিফিকেশন উঠিয়ে দিয়েছে। শুধু পাসপোর্ট জমা দিলে আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন, কোনো পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা আর থাকলো না। কিন্তু ইতিপূর্বে দেখেছেন যে আপনারা আগে পুলিশ ভেরিফিকেশন লাগতো, কিন্তু আমাদের শ্রদ্ধেয় ইউনূস স্যার বলেছেন যে আপনি জন্ম নিবন্ধন করতে গেলে, তারপরে এনআইডি করতে গেলে যদি পুলিশ ভেরিফিকেশন না লেগে থাকে তাহলে কেন পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন লাগবে? সে এই সূত্রে এবং এই যুক্তিতে সে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দিয়েছে। পাসপোর্ট একটা আমাদের নাগরিক অধিকার, সেটা সবারই প্রাপ্য এবং সবারই আপনার আমরা প্রাপ্য এবং খুব সহজভাবে যেন আমরা পেতে পারি সেই সিস্টেমটাই এই স্যার করে দিয়েছে। জানি না আইনটা কতদিন কার্যকর থাকে, আশা করি আমরা এখন থেকে আজীবন কার্যকর থাকবে। তো সেটা নাগরিকের জন্য খুবই ভালো একটা সুযোগ সুবিধা। কিন্তু এই ফাঁকে বড় বড় ক্রাইমাররা, বড় বড় অপরাধীরাও কিন্তু পার পেয়ে যেতে পারে। তো পুলিশ ভেরিফিকেশন ওভাবে না থাকলেও কিন্তু কোনো না কোনোভাবে এইসব বড় বড় যারা অপরাধী তাদেরকে আটকানো দরকার, না হলে বড় বড় অপরাধ করে দেশের বাইরে চলে যাবে। তো আমরা ডক্টর ইউনূস স্যারকে খুব স্বাগতম জানাই এবং আমাদের নাগরিকের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা সিস্টেম করে দেওয়ার জন্য, যেন নেক্সট টাইমে যেন পুলিশ ভেরিফিকেশন না লাগে, অন্য সরকার এসেও যেন পরিবর্তন করতে না পারে, সেরকম একটা আইন করে দেওয়া দরকার। এবং আরও করে দেওয়া দরকার সেটা হচ্ছে যে পাসপোর্ট করতে গেলে আমাদের সবাই কম বেশি ভোগান্তিতে পড়ে থাকি, সেই ভোগান্তির দিকেও কিন্তু নজর দেওয়া দরকার ছিল। সে বিষয়ে একটা আইন করা দরকার যে কী কী ডকুমেন্টস তারা পাসপোর্ট করতে গেলে লাগবে, লিগ্যাল ডকুমেন্ট যেগুলো না হলেই নয়, একেবারে যেন কোনো সময় আটকাতে না পারে, সেই সিস্টেমটাও করা দরকার। তো মেইন এই ভিডিওর মেইন উদ্দেশ্য হলো আপনাদেরকে জানিয়ে দেওয়া, যেহেতু আমি ইতালি বা বিভিন্ন বিদেশ সম্বন্ধে ভিডিও করে থাকি, সেজন্য আমার মনে হলো যে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনটা উঠিয়ে দিয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার, তাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এই পাসপোর্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে এবং কোনো হেল্পের প্রয়োজন হলে আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স আমাকে নক দেবেন, বা কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও ডেসক্রিপশনে বা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা প্রশ্নটা লিখতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা পাসপোর্ট সম্পর্কিত আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা মনে রাখবেন যে এইটা বড় সুখবর আমাদের জন্য, যে বড় একটা হয়রানির মুখ থেকে বাঁচলাম অনেকে সহজেই এবং খুব দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন ছাড়াই কিন্তু আপনারা পেয়ে যান। আপনারা জানেন যে পুলিশ ভেরিফিকেশন করতে গেলে নির্দিষ্ট কিছু সময় বেশি লাগতো, ওই সময়টা এখন থেকে আর লাগবে না, খুব অল্প সময় শর্ট টাইমের মধ্যে এবং পাসপোর্টটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমাদের আরেকটা দাবি হচ্ছে যে আমরা যেন পাসপোর্ট অফিসে যেন কোনো হয়রানির শিকার না হই, বা খুব মানুষ খুব দ্রুত সময়ের জন্য পাসপোর্টটা পায় এবং কোনো ডকুমেন্ট নিয়ে হেজিটেশন না হয়। আর আমাদেরও উচিত আমাদের সঠিক ডকুমেন্ট নিয়ে পাসপোর্ট করতে যায়। এবং পাসপোর্ট করতে গেলে কী কী ডকুমেন্ট লাগবে, সেই রকম একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, Shahidul Islam RL TUBE চ্যানেলে আপনারা দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার মেইন উদ্দেশ্য ছিল আপনাদের জানানো, পাসপোর্ট করতে গেলে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।